মক টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশিত ও অভিভাবক সভা অনুষ্ঠিত হল আজ ক্ষুদিরাম পল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠ হাইস্কুলে একই সঙ্গে বিভিন্ন বিষয়ের অভিজ্ঞ শিক্ষকরা পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করেন সবশেষে পরীক্ষার্থীদের হাতে মার্কশিট ও তাদের পরীক্ষার খাতা কলম ও কেকের প্যাকেট তুলে দেওয়া হয় উপস্থিত ছিলেন জোনাল সভাপতি দীপঙ্কর দাস জোনাল সম্পাদক জয়ন্ত দে কোষাধ্যক্ষ দীপক মাহাতো শিক্ষক শামীম আক্তার বেবু সরকার প্রশান্ত প্রামাণিক শ্যামল চৌড়ে ইসলামপুর গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মনীষা সাহা প্রাক্তন প্রধান শিক্ষক সমীর বরসহ আরও অনেকেই অনুষ্ঠানের উদ্বোধন করেন ক্ষুদিরামপল্লী হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত ব্যানার্জি প্রধান অতিথি ছিলেন দাসপাড়া স্কুলের শিক্ষক সঞ্জীব বোস এবং বিশেষ অতিথি ছিলেন ডক্টর বাপ্পা ভৌমিক সচিন দাশের রিপোর্ট ইএস নিউজ এই উদ্যোগটাকে আমরা দেখছি কি যে যে বাচ্চারা এইটার দ্বারা বোঝা যাবে যে বাচ্চারা কতটা কী করছে বা কোন জায়গায় আছে এখন অবধি আর বেশি সময় নাই দুটো মাস সময় আছে বাচ্চারা যাতে ভালো করে রেজাল্ট ভালো করবে এটাই আমরা আশা করব আর এখানে প্রতিটা স্কুলের টিচাররা আছে তাদেরকে আমরা অনেক মানে চেষ্টা করছি যে তারা যেন আমাদের বাচ্চাদেরকে আরও ভালোভাবে দেখে ভালোভাবে তাদেরকে এগিয়ে নিয়ে যায় আর যত সাজেশান দেবে যত কোশ্চেন দেবে তারা যেন করে সেইভাবেই এগিয়ে যেতে পারে হ্যাঁ এটাই না কি অভিভাবক অভিভাবিকা সবাই রয়েছেন সাথে ইয়েরাও শিক্ষক শিক্ষার্থী যত আছে সকলেই আছে কিন্তু তার মধ্যে এর মধ্যে এবার রেজাল্ট কেমন কি হবে না হবে সেটা আমরা জানবো আজকেই ফলাফল দেবে আমরা দেখছি যেহেতু আমাদের বাচ্চারা সামনে মাধ্যমিক দেবে তার জন্য এর থেকে অনেক কিছু শেখার আছে এবং ছেলেরাও জানতে পারবে তার সঙ্গে আমরাও এসছি আমরাও কিছু এখান থেকে বুঝে গিয়ে ওদেরকে কিছু উপদেশ দিতে পারব এই নিয়ে ভবিষ্যতের মানে সামনে মাধ্যমিকের জন্য ওদেরকে যেন কিছু আমরা একটু এগোতে পারি কিছু নানান টিপস দিয়ে এখান থেকে সেটাই শিখে যাওয়ার জন্য আজকের সভার আয়োজন এবং পরীক্ষা দিয়েছিল তারও আজকে ফলাফল দেবে সেটাও একটা আশা কি করছে বাচ্চারা দেখার ব্যাপার যে আমাদের গত পনেরো দিন আগে আর কি এটা এ তরফ থেকে আমাদের যেহেতু সন্তানরা মাধ্যমিক দেবেন সেই উপরে একটা মক টেস্টের আয়োজন করা হয়েছিল সেই মক টেস্টে আমার মেয়ে পরীক্ষা দিয়েছিল সেই পরীক্ষার বিষয়ে কতটা কি অগ্রগতি হয়েছে মেয়ের সেটা একটা বিষয় আছে আর দ্বিতীয়ত এখানে এ এর তরফ থেকে একটা কাউন্সেলিং হচ্ছে যারা অভিজ্ঞ টিচার আছেন এ এর বিভিন্ন জায়গা থেকে এসছেন তারা মূলত সাজেশন করছেন যে ভবিষ্যতে মেয়েদের বা আমাদের সন্তান ছেলেমেয়েরা কি নিয়ে পড়বেন কোন স্ট্রিমটাতে এগোলে তাদের লাইফ সেটেল হতে পারে এই নিয়ে একটা মূলত একটা মক টেস্টের মতো আলোচনা হচ্ছে তারপরে ধরুন সামাজিক যে আমাদের এখন যা পরিস্থিতি চারিদিকে বিশেষত ইলেকট্রনিক্সের যে ব্যবহার সেই ব্যবহারটা একটা ভালো দিক একটা খারাপ দিক আছে সেই দিকটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা হচ্ছে যে মোবাইল যেহেতু একটা বর্তমান সমাজে মোবাইল এমন একটা জিনিস যেটা থেকে কাউকে দূরে রাখা যায় না যদি দূরে রাখি তাহলে হয়তো আমরা পৃথিবীটাকেই তার থেকে দূরে সরিয়ে রাখা আবার এর একটা বিরূপ প্রতিক্রিয়াও আছে যেটাতে বাচ্চারা আকৃষ্ট হয়ে তাদের কেরিয়ার নষ্ট করে যেরকম উদাহরণও আছে তো সেইতে যাতে মোবাইলটা থেকে ক্ষতিটা না হয় ক্ষতিটা যতটা মিনিমাইজ করা যায় আর উপকারিতাটা যতটা বেশি দেওয়া যায় সেই দিকটা চিন্তা ভাবনা করে এনে একটা চক্র চলছে আর কি এটা কি অভিভাবকদের নিয়ে হ্যাঁ এটা অভিভাবক আছে স্টুডেন্টও আছে দুই মিলেই করছে এরা এবার মূলত আমি এবিবিটি সকলকে ধন্যবাদ জানাবো যে তারা এটা আয়োজন করে এখনও করছে যেহেতু তারা এখনও ক্ষমতায় নেই বা সরকারি নেই আমরা যখন ছোট ছিলাম আমাদের যখন ছাত্রলাইফ তখন আমরা এই এ ধরনের টেস্ট দিয়েছি আমিও দিয়েছি এবার সেখান থেকে যে তারা এখনও এটা ধরে রেখেছে এই জন্য এ সকল নেতৃত্ব যারা আছেন তাদেরকে সকলকে ধন্যবাদ আর আমি বলবো বাকি যে সমস্ত শিক্ষক সংগঠন আছেন তৃণমূল কংগ্রেসের যে শিক্ষক সংগঠন বা কংগ্রেসের শিক্ষক সংগঠন বিজেপির যে শিক্ষক সংগঠন তাদেরও উচিত এবিবিটির যে শিক্ষক সংগঠন আছে তারা যে ভূমিকাটা পালন করে আমাদের উঠতি শিশুদের সামনে তুলে ধরবার জন্য বা তাদের সহযোগিতার জন্য সংগঠন মানে তো এই শুধু এই নয় যে পার্টি পলিটিক্স সংগঠন মানে সমাজের কাজের দিকে নজরটা রেখে সমাজের উন্নয়ন কিভাবে করা যায় সেটা সেখানে এই আজকে যেখানে এ বিউটি যারা ব্যবস্থাটা করেছে এখানে শুধু কি সিপিএম বা এ বিউটি সদস্যদেরই তো ছাত্র ছেলেরা মেয়েরা নেই এখানে সব পার্টির ছেলেমেয়েরাই আছে তো এই ধরনের যদি মক টেস্ট প্রত্যেকটা সংগঠন থেকেই করা হয় তাতে মনে হয় কম্পিটিশান আরও বেশি ভালো হবে এবং ভবিষ্যতে আমাদের ছোটো ছোটো শিশুরা আরও বেশি উপকৃত হবে তাদের মাধ্যমিক দেওয়ার ক্ষেত্রে এস দেওয়ার ক্ষেত্রে তাদের লাইফ করার ক্ষেত্রে আমার মনে হয় তারা বেশি আরও কমফোর্টেবল হবে এই জন্যই এদেরকে বিশেষ করে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে বা আমি বলতে পারেন অভিভাবকদের তরফ থেকে এই বিষয়টা সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে প্রোপরাইটার ফঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত চেক করা ভেরিফাইড কার বাইক স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে আমাদের ঠিকানা লোহারপট্টি মোড় এনএইচ একত্রিশ ইসলামপুর ইউডি পিপি মোটার্স পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা বঙ্গ শিক্ষক সমিতি ইসলামপুর জোনাল কমিটির দ্বারা পরিচালিত মাধ্যমিক মক টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশিত ও অভিভাবক সভা অনুষ্ঠিত হল আজ পল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠ হাইস্কুলে একই সঙ্গে বিভিন্ন বিষয়ের অভিজ্ঞ শিক্ষকরা পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করেন সবশেষে পরীক্ষার্থীদের হাতে মার্কশিট ও তাদের পরীক্ষার খাতা কলম ও কেকের প্যাকেট তুলে দেওয়া হয় উপস্থিত ছিলেন জোনাল সভাপতি দীপঙ্কর দাস জোনাল সম্পাদক জয়ন্ত দে কোষাধ্যক্ষ দীপক মাহাতো শিক্ষক শামীম আক্তার বেবু সরকার প্রশান্ত প্রামাণিক শ্যামল চৌরে ইসলামপুর গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মনীষা সাহা প্রাক্তন প্রধান শিক্ষক সমীর বরসহ আরও অনেকেই অনুষ্ঠানের উদ্বোধন করেন হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত ব্যানার্জি প্রধান অতিথি ছিলেন দাশপাড়া স্কুলের শিক্ষক সঞ্জীব বোস এবং বিশেষ অতিথি ছিলেন ডক্টর বাপ্পা ভৌমিক সচিন দাশের রিপোর্ট ইএস নিউজ যে বাচ্চারা এইটার দ্বারা বোঝা যাবে যে বাচ্চারা কতটা কী করছে বা কোন জায়গায় আছে এখন অবধি আর বেশি সময় নাই দুটো মাস সময় আছে বাচ্চারা যাতে ভালো করে রেজাল্ট ভালো করবে এটাই আমরা আশা করব আর এখানে প্রতিটা স্কুলের টিচাররা আছে তাদেরকে আমরা অনেক মানে চেষ্টা করছি যে তারা যেন আমাদের বাচ্চাদেরকে আরো ভালোভাবে দেখে ভালোভাবে তাদেরকে এগিয়ে নিয়ে যায় আর যত সাজেশন দেবে যত কোশ্চেন দেবে তারা যেন করে সেইভাবেই এগিয়ে যেতে পারে হ্যাঁ এটাই না অভিভাবক অভিভাবিকা সবাই রয়েছেন সাথে ইয়েরাও শিক্ষক শিক্ষার্থী যত আছে সকলেই আছে কিন্তু তার মধ্যে এর মধ্যে এবার রেজাল্ট কেমন কি হবে না হবে সেটা আমরা জানবো আজকেই ফলাফল দেবে আমরা দেখছি যেহেতু আমাদের বাচ্চারা সামনে মাধ্যমিক দেবে তার জন্য এর থেকে অনেক কিছু শেখার আছে এবং ছেলেরাও জানতে পারবে তার সঙ্গে আমরাও এসেছি আমরাও কিছু এখান থেকে বুঝে গিয়ে ওদেরকে কিছু উপদেশ দিতে পারবো এই নিয়ে ভবিষ্যতের মানে সামনে মাধ্যমিকের জন্য ওদেরকে যেন কিছু আমরা একটু এগোতে পারি কিছু নানান টিপস দিয়ে এখান থেকে সেটাই শিখে যাওয়ার জন্য আজকের এই সভার আয়োজন এবং পরীক্ষা দিয়েছিল তারও আজকে ফলাফল দেবে সেটাও একটা আশা কি করছে বাচ্চারা দেখার ব্যাপার আমাদের গত পনেরো দিন আগে আর কি এটা এপিএ এর তরফ থেকে আমাদের যেহেতু সন্তানরা মাধ্যমিক দেবেন সেই উপরে একটা মক টেস্টের আয়োজন করা হয়েছিল সেই মক টেস্টে আমার মেয়ে পরীক্ষা দিয়েছিল সেই পরীক্ষার বিষয়ে কতটা কি অগ্রগতি হয়েছে মেয়ের সেটা একটা বিষয় আছেই আর দ্বিতীয়ত এখানে এ বি তরফ থেকে একটা কাউন্সিলিং হচ্ছে যারা অভিজ্ঞ টিচার আছেন এ বি টিয়ের বিভিন্ন জায়গাতে গেছেন তারা মূলত সাজেশন করছেন যে ভবিষ্যতে মেয়েদের বা আমাদের সন্তান ছেলেমেয়েরা কী নিয়ে পড়বেন কোন স্ট্রিমটাতে এগোলে তাদের লাইফ সেটেল হতে পারে এই নিয়ে একটা মূলত একটা মক টেস্টের মতো আলোচনা হচ্ছে তারপরে ধরুন সামাজিক যে আমাদের এখন যা পরিস্থিতি চারিদিকে বিশেষত ইলেকট্রনিক্সের যে ব্যবহার সেই ব্যবহারটা একটা ভালো দিক একটা খারাপ দিক আছে সেই দিকটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা হচ্ছে যে মোবাইল যেহেতু একটা বর্তমান সমাজে মোবাইল এমন একটা জিনিস যেটা থেকে কাউকে দূরে রাখা যায় না যদি দূরে রাখি তাহলে হয়তো আমরা পৃথিবীটাকেই তার থেকে দূরে সরিয়ে রাখা আবার এর একটা বিরূপ প্রতিক্রিয়াও আছে যেটাতে বাচ্চারা আকৃষ্ট হয়ে তাদের কেরিয়ার নষ্ট করে যেরকম উদাহরণও আছে তো সেইতে যাতে মোবাইলটার থেকে ক্ষতিটা না হয় ক্ষতিটা যতটা মিনিমাইজ করা যায় আর উপকারিতাটা যতটা বেশি দেওয়া যায় সেই দিকটা ভাবনা করে এনে একটা চক্র চলছে আর কি অভিভাবকদের হ্যাঁ এটা অভিভাবক আছে স্টুডেন্টও আছে দুই মিলেই করছে এরা এবার মূলত আমি এবিবিটির সকলকে ধন্যবাদ জানাবো যে তারা এটা আয়োজন এখনও করছে যেহেতু তারা এখনও ক্ষমতায় নেই বা সরকারি নেই আমরা যখন ছোটো ছিলাম আমাদের যখন ছাত্রলাইফ তখনও আমরা এই এ ধরনের মক টেস্ট দিয়েছি আমিও দিয়েছি এবার সেখান থেকে যে তারা এখনও এটা ধরে রেখেছে এই জন্য এ সকল নেতৃত্ব যারা আছেন তাদেরকে সকলকে ধন্যবাদ আর আমি বলবো বাকি যে সমস্ত শিক্ষক সংগঠন আছেন তৃণমূল কংগ্রেসের যে শিক্ষক সংগঠন বা কংগ্রেসের শিক্ষক সংগঠন বিজেপির যে শিক্ষক সংগঠন তাদেরও উচিত এ যে শিক্ষক সংগঠন আছে তারা যে ভূমিকাটা পালন করে আমাদের উঠতি শিশুদের সামনে তুলে ধরবার জন্য বা তাদের সহযোগিতার জন্য সংগঠন মানে তো এই শুধু এই নয় যে পার্টি পলিটিক্স সংগঠন মানে সমাজের কাজের দিকে নজরটা রেখে সমাজের উন্নয়ন কিভাবে করা যায় সেটা সেখানে এই আজকে যেখানে এ এর যারা ব্যবস্থাটা করেছে এখানে শুধু কি সিপিএম বা এ বিউটি এর সদস্যদেরই তো ছাত্র ছেলেরা মেয়েরা নেই এখানে সব পার্টির ছেলেমেয়েরাই আছে তো এই এই ধরনের যদি মক টেস্ট প্রত্যেকটা সংগঠন থেকেই করা হয় তাতে মনে হয় কম্পিটিশন আরও বেশি ভালো হবে এবং ভবিষ্যতে আমাদের ছোটো ছোটো শিশুরা আরও বেশি উপকৃত হবে তাদের মাধ্যমিক দেওয়ার ক্ষেত্রে এইচএস দেওয়ার ক্ষেত্রে তাদের লাইভ করার ক্ষেত্রে আমার মনে হয় তারা বেশি আরও কমফোর্টেবল হবে এই জন্যই এদেরকে বিশেষ করে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে বা আমি বলতে পারেন অভিভাবকদের তরফ থেকে এবিউটা ভিভিটা সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই সাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে এক ছাদের তলায় কি নেই সেখানে শুধুই কি থাকার ব্যবস্থা না তা ঠিক নয় বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা